লম্বা চুল সব মেয়েদেরই পছন্দের। আর এই চুল লম্বা করতে গিয়ে আমরা অনেকেই বাজার থেকে বিভিন্ন ধরনের প্রসাধনী কিনে থাকি, পার্লারে গিয়ে গাদা গাদা টাকা খরচ করে থাকি। এত কিছু করার পরেও যখন আপনার চুল পড়া বন্ধ হয় না কিংবা নতুন চুল গজায় না, চুলটা লম্বা হয় না, তখনই কিন্তু চিন্তার বিষয়। তাই আমার দেখানো উপায়গুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে খুব সহজেই কিন্তু আপনি আপনার মনের মতন ঘন ও লম্বা চুল পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা হচ্ছে চুল লম্বা ও ঘন করার কয়েকটি tips নিয়ে। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এর জন্য ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এক নাম্বার টিপসটি হলো, প্রতিদিন মানে আপনি যেদিন যেদিন আপনার চুলে তেল মালিশ করেন ওই দিন তেলটাকে হালকা কুসুম গরম করে আপনার চুলে ম্যাসাজ করুন। তেলটা লাগানোর পরে আপনার মাথার স্কাল্পটাকে তিন থেকে চার মিনিট হাতের আঙ্গুল দিয়ে মাথার ত্বকটা ম্যাসাজ করুন। এতে করে মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, চুলটা দ্রুত লম্বা হতে শুরু করবে। দুই নাম্বার টিপসটি হলো, সপ্তাহে দুই থেকে তিনবার মাথার ত্বকে পেঁয়াজের রস লাগান, কারণ পেঁয়াজের রস আমাদের নতুন চুল গজাতে এবং চুল পড়া বন্ধ করতে অনেক বেশি কার্যকরী একটি উপাদান। তিন নাম্বার টিপসটি হলো, চুলে নিয়মিত মেথি দানার পেস্ট ব্যবহার করুন, কারণ মেথি দানা চুল পড়া বন্ধ করে ও নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে, পাশাপাশি চুলটাকে ময়শ্চারাইজিং করতে সহায়তা করে থাকে। চার নাম্বার টিপসটি হলো, প্রতিদিন নিয়মিত পানি পান করুন, কারণ পানি পান করলে আপনার মাথার ত্বকের পাশাপাশি কিন্তু আপনার মুখের ত্বকও ভালো থাকবে, চুলটা হেলদি হবে। পাঁচ নাম্বার উপায়টি হলো, অ্যালোভেরা জেল মাথার ত্বকে লাগান। অ্যালোভেরা জেল আমাদের চুলটা লম্বা ও ঘন করতে অনেক বেশি সহায়তা করে থাকে, পাশাপাশি চুল পড়া বন্ধ ও নতুন চুল গজাতেও কিন্তু অ্যালোভেরা জেল দারুণ কার্যকরী। চুলটা যদি আপনি দ্রুত লম্বা করতে চান তাহলে আপনি গাছের অ্যালোভেরা জেলটা ব্যবহার করতে পারেন, এতে করে আপনার চুলটা দ্রুত লম্বা ও ঘন হতে শুরু করবে। ছয় নাম্বার টিপসটি হলো, আমলকি ও শিকাকাই পাউডার ব্যবহার করুন। শিকাকাই আর আমলকির পাউডার একসাথে মিশিয়ে নিয়ে আপনার মাথার ত্বকে লাগান, এতে করে আপনার চুলের গোড়া শক্ত ও মজবুত হবে, চুলটা লম্বা ও ঘন হবে দ্রুত। সাত নাম্বার টিপসটি হলো, ডিমের সাদা অংশ ও অলিভ অয়েল একসাথে মিশিয়ে নিয়ে মাথায় লাগান, এতে করে আপনার চুল লম্বা হবে, ঘন হবে, চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। কারণ ডিম আমাদের চুলটাকে অনেক বেশি ঘন করতে বেশি সহায়তা করে থাকে, পাশাপাশি চুলটা লম্বা তো হবেই। আট নাম্বার টিপসটি হলো, চুল ধোয়ার জন্য মাইল্ড বা হার্বাল শ্যাম্পু ব্যবহার করার চেষ্টা করুন। হার্বাল কিংবা মাইল্ড শ্যাম্পু ব্যবহার করার ফলে মাথার ত্বক ভালো থাকবে। মাথার ত্বক ভালো থাকা মানে আপনার চুলও ভালো থাকবে। বাজার থেকে কিনে আনা শ্যাম্পুগুলোর মাঝে অতিরিক্ত কেমিক্যাল থাকে, এজন্য চুলটাকে আপনি যখন পরিষ্কার করবেন অবশ্যই আপনার ঘরেই তৈরি করা শ্যাম্পুটা ব্যবহার করার চেষ্টা করুন।
আর শ্যাম্পুটা যখন আপনি ব্যবহার করবেন অবশ্যই শ্যাম্পুর সাথে কিছু পরিমাণ পানি কিংবা hair সিরামের মধ্যে শ্যাম্পুটা গুলিয়ে নিয়ে আপনার মাথার চুল পরিষ্কার করার জন্য ব্যবহার করুন। নয় নাম্বার টিপসটি হলো চুলে হট ওয়াটার না ব্যবহার করে ঠান্ডা পানি দিয়ে চুল ধোয়ার অভ্যাস গড়ে তুলুন। গরম পানি দিয়ে চুল ধুইলে মাথার ত্বকটা নষ্ট হওয়ার পাশাপাশি চুলও কিন্তু রুক্ষ শুষ্ক হয়ে যায়। এজন্য অবশ্যই ঠান্ডা পানি দিয়ে চুল ধোয়ার অভ্যাস করুন। দশ নাম্বার টিপসটি হলো সপ্তাহে অন্তত একদিন দুধ ও মধুর মিশ্রণ চুলে লাগান। এতে করে আপনার মাথার ত্বক ভালো থাকবে, চুলও স্বাস্থ্যকর হবে। আমার দেখানো এই দশটা ও টিপসের মধ্যে যদি আপনি যে কোনো একটা টিপসও মেনে চলতে পারেন তাহলে আপনি কিন্তু খুব সহজেই লম্বা ঘন চুল পেয়ে যাবেন। এই টিপসগুলো কিন্তু খুবই উপকারী এবং দরকারি আপনার চুলের জন্য। তাই আপনি সপ্তাহে একবার হলেও আপনার পছন্দের hair মাস্ক চুলে লাগান। ভিডিওটা খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, তাই আশা করছি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। কী ধরনের ভিডিও আপনারা পছন্দ করুন অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। বন্ধুদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।